আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনারার দোয়ায় অনেক অনেক ভালা আছি। শুরুতেও ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে আপনারা like comment share করবা। আর যারা যারা আমার ভিডিও আপনারা দেখিয়া শেয়ার দেন আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা অলরেডি আমার লগে আছেন ওয়ও আপনারা অসংখ্য ধন্যবাদ। আজকে একটা ভিডিও বানাইমু, ভিডিওটা আসলে অনেক অনেক লম্বা হইব, আপনারা দয়া করে আস্তা ভিডিওটা দেখবা। এখানোর মাঝে আছে আমার অনেকগুলা গাছ, আমার পলিটনের ভিতরে অনেক অনেক গাছ আছে। আর মেইনলি হইছে কি আমি আপনারা দেখাই, মেইনলি হইছে কি ও একটা Lau আছে, ওটা দি আমি একটা খারি বানাইমু, আপনারা সবে দেখবা। আর ভিডিওটা আমি আপনারা কইমু আস্তা বানাইতা, এর আগে মনে হয় ফারছিলাম মনে হয় 8-10টা, আর ও আজকে ফার্মু আরো একটা, আর আরো আছে। আসলে এটা শক্ত হয়ে গেছে, খাটালাম না, ইও মনে হয় খাঞ্চিও মনে হয় বালা নাই। তো দেখি এখন এটারে ভাঙ্গিয়ে নিয়ে আনতাম পারি। সো অন্না আমি যেমন লাহানো এটারে ভাই খাটরাম। আর কিতার তরকারি বানাই খারি বানাই আমি আপনারা ইনশাল্লাহ দেখাই মনে। ও ফার্সি ওটা এক তরকারি বুঝাছে। আর কিতা তরকারি বানাই আমি আপনারা ইনশাল্লাহ দেখাই মনে, আপনারা কিন্তু ভিডিওটা আস্তা দেখবা। সো আপনারা লগে কুকিংও দেখাইব নেক্সট কিতা বানাই আর কমলা খান বানাই আর কিতা দি খাই একবারে খানি পর্যন্ত আপনারা দেখাইমু ইনশাল্লাহ, আপনারা দেখবা। সো নেক্সট ইয়ত দেখাইব ইনশাল্লাহ আপনারা লগে, আপনারা রেডি। সো সম্মানিত ভিউয়ার, এদিন দেখছিলা, আগে দেখছিলা যে আমি ও Lau পারছিলাম, তো আজকে Lau দি আর মিট বুনা বানাইব। সো চিন্তা করলাম আপনার লগে জিনিসটা দেখাইতাম, Lau দিয়ে কমলা খান বানাইমু আর কিলা বানাই আমি আপনারা দেখাইতাম। আর ভিডিওটা কিন্তু অনেক অনেক লম্বা হইব, অনেক লম্বা হইব ভিডিওটা, আপনারা ভিডিওটা একটু ধৈর্য করিয়া ভিডিওটা দেখি দিবা, অনেক লম্বা হইব ভিডিও। ফইলো হইছে গিয়া, ফইলো কোনো বাগার দিব, বাদ বাকি তা ইয়ে করি করবো, কারণ বহুত দিনের মাঝে রাঁধছি না, বাক্কা কতদিন হয়ে গেছে রাঁধছি না। রেস্টুরেন্টে খামো যে সময় আসলাম, ওই সময় তো আর রাঁধছি, আপনারা দেখছই। আরো অনেক কিতা চ্যানেলের মাঝে আরো অনেক ইয়ে অকল আছে, কিতা রেসিপি অকল আছে, চাইলে আপনারা দেখতে পারবা। আর আজকের ভিডিওটা আসলে অনেক অনেক লম্বা হইব, আপনারা আস্থা যদি দেখেন যে জিনিসটা বুঝতে পারবা, আর স্কিপ করিলাইন যদি সে তো আর দেখতে পারতা না। আর আস্থা যদি দেখেন, এখন দিব লবণ, লবণ দিব আপনারা স্বাদ মতো। আমি ছোট ছোট ইয়ে করিয়া দিলাম। আর এই ভিডিও মেইনলি থাকবো একবারে আপনার খানি পর্যন্ত, একবারে খানি পর্যন্ত থাকবো। এই তো গাছ তনে লাউ ফাড়িয়া আর খাড়ি রান্নাম, তো আস্তা থাকবো ইয়ে ওলা। এখন দিব চূড়া কিছু মেথি পাতা, কারণ মেথি পাতা না ছাড়া তো মিট হইব না। ও থোড়া কিছু ইয়ো পেঁয়াজ গলি যাও তো বাদে আমি আপনারা দেখাইলাম। তো মিট দিলাইছি ডালিয়া, আর বাদে যে সময় হইব তখন আপনারা দেখাই মনে। আমার পেঁয়াজও খসাই গেছে, মিটও দিলাইছি, দিয়ার যে সময় মিট একটু ফুরাফুরি জাল উঠি যাইব, তারপরে আপনারা দেখাই মনে। এগুলো কিতা পেঁয়াজ একলগে দুইটা তরকারি রান্ধতে হইব। আপনারা মাছ একটু কম উনবা, বাট ভিডিও চালাইয়া যাইবা, বুঝছেন নি? ভিডিও চালাইয়া যাইবা, মাছ একটু কম হইব, কারণ মাতো গেলে অন্য কাম হইতো নাই। কারণ এখানের মাঝে তরকারি আরো একটা বলছি, পেঁয়াজ কাটা ওর চিকেন হতা ভালো নাই। ও বাগারর চিকেনের বাগার লগে চিকেনও একটা রান্না।
তো আপনারা দেখো কা ওখান ওটা অফ করি। তো ভিউয়ার, এটা হইছে কি চিকেনের দায়, একলগে দুই তরকারি রান্ধর। আর ও হইছে গিয়া মিট, ও হইছে গিয়া মিট। তো মিটর যে সময় মশলা দেই এ সময় আপনারা দেখাই মনে। আর এটা রান্নাম চিকেন। তো ওখন চিকেনের মশলা দিলাইমু, চিকেনের মশলা দিলাইমু। আর চিকেনের মশলা দিলাইমু। ও ফয়লা দেইরাম পাঁচফোড়ন আমার নিজের হাতর বানাই। ও হইছে গিয়া পাঁচফোড়ন, ও হইছে গিয়া ধনিয়া 2 চামচ, জিরা 2 চামচ, হলদি বেশ আধা চামচ, আর মরিচ 1 চামচ, জানি ও 2 চামচ মরিচ। আর ও হইছে গিয়া কারি পাউডার, ও কারি পাউডার একটা, ও কারি পাউডার দেড়। আর দিমু সামান্য দিমু পাপরিকা পাউডার, ও দিয়া লাড়া দেই। তোরা কিছু আগুন কমাও, মশলা জ্বলিয়ে দিব। সামান্য কিছু পানি, সামান্য কিছু পানি দিলাইলাম। ওয়াও, লাগে তখনও খাই দিবা। মিটর কিতা অবস্থা? না, মিট এখনো জালত, মিট এখনো জালত।
ও দিলাইমু চিকেন। বিসমিল্লাহির রহমানির রহিম। থোড়া কিছু আগুন জ্বালাও এটা। ও থোড়া কিছু জাল উঠি যাওক, লিড দি গুড়িয়া দিলাইমু লিড। ও লিড দি দিলাইলাম গুড়িয়া। আরে ভাই দেখি চাই চিকেনের অবস্থা, মিটার অবস্থা কিতা। মিটর মশলার সময় এখনো আইছে না, তো আমি আপনারা বাদে আর বার দেখাই ইনশাল্লাহ। সো সম্মানিত ভিউয়ার, ও হইছে কি চিকেন দেখতা পারদা, এখানে পুরা কিছু Lau দিলাইমু। ও নো Lau বেশি দিতাম নাই, ও কমাইয়া দিলাইলাম। আর মিট দি তো অলরেডি চিকেন বানাইমু আমি, Lau দিমু মিটর মাঝে দিয়া লাড়িয়া আর থোড়া কিছু পানি দিলাইমু। কালার তো মোটামুটি খারাপ না, আলহামদুলিল্লাহ বালা আছে। ও দিলাম চিকেনও মিঠো থেকে এখন লাড়া দিয়া কমলা খান কিলা কিতা। মিটর মশলা সময় আইছে, মশলা দিবার সময় আইছে ইনশাল্লাহ দিলাই এমনি। আইয়া মশলা দিবার সময় আইছে। পয়লা ওটা থোড়া কিছু পানি দিলাই, পানি দিয়া আর তুই আপনি ও দিলাইলাম চিকেনের পানি, চিকেনও দিলাইলাম পানি, বাদে খালি জাল দিলাইতাম। That's it, chicken ready.
ও দিলাইলাম। আবার যদি দরকার যদি পড়ে তে দিমুনে, থোড়া কিছু বদলা বদলি করিলাই করি। আর মিট আইলে অন আর চিকেন দিলা অন। ও হয়ে গেছে। তো মিটও এখন ইও দিলাই মো কিতা মশলা, মিটো মশলা দিলাই মো। ফয়লো দিমু, ফয়লো দিমু হইছে গিয়া পাঁচফোড়ন। বিসমিল্লাহির রহমানির রহিম। ও দিলাম পাঁচফোড়ন, ও দিলাম পাপরিকা পাউডার, ও দিমু জিরা পাউডার, তার 2 চামচ করে দিলাম। ও হইছে গিয়া ধনিয়া, আর ও হইছে গিয়া হলদি পাউডার, ও মরিচ 1 চামচ, 2 চামচ, 3 চামচ মরিচ, আর ও দিমু তোরা কিছু কারি পাউডার। লাড়িয়া দেখি কমলাহান কিতে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। লাগে তো ঠিক আছে, কালার বার হইছে। এই সময় মশলা জ্বলবো, এই সময় আরো ঠিক হইব। সো বাদে যে সময় খিতা দেই, পানি আর লাউ দেই, তখন আমি আপনারা দেখাই আমি ইনশাল্লাহ, আপনারা আমার লগে থাকুক। সো ভিউয়ার, ও আমার মিট কষানি হয়ে গেছে, তখন ও লাউ দিলাইলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ও তা দিয়ে লাউ দেখছিলা ফারিয়া আনছিলাম বাগান তো নে, ও লাউ।
তোরা কিছু ইয়ে হয়ে যাও তো মশলাটা খসাইলাই ওর লগে, তারপরে ওই দিব ইনশাল্লাহ। আর চিকেন তো আর অলরেডি রেডি হয়ে গেছে, খালি লাউটা হইতো। একলগে দুই খাড়ি হয়ে গেল। বাদে দন্যা দিয়া লামাইলি মনে তোরা কিছু আগুন দিলাই বলাইয়া, ও আগুন বলাইয়া না দিলে ওই তো নাই। কালার মোটামুটি খারাপ হয়েছে না, ভেরি নাইস, বালা মতো হয়েছে। বাদে আপনারা লগে আর বার দেখো আর আপনার লাম্বল। সো এখন তোরা কিছু পানি আড করে দিব, ওই দৌকা বিসমিল্লাহির রহমানির রহিম আড করিয়া আর আমার তরকারি রেডি। আর বাদে যে সময় একবারে আপনার ইয়ে হয়ে দিব, কিতা রেডি হয়ে দিব, তখন আমি আপনারা দেখাই মনে, আপনারা দেখো কা যে সময় একবারে রেডি হয়ে দিব তখন আমি আপনারা দেখাইলাম। ও লিডি বলিয়া দিলাম। আর এবার চিকেনও রেডি হয়ে গেছে। তো আপনারা লগে বাদে দেখাইব না, যে সময় একবারে রেডি হয়ে দিব তখন আপনারা লগে দেখাইব ইনশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার, ও হইছে গিয়া আপনার লাস্ট রেজাল্ট হইছে গিয়া আপনার মিটর, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার হইছে। আর এবার হইছে গিয়া ও হইছে কি চিকেনের রেজাল্ট। তো ইনশাআল্লাহ যেহেতু এখন গার্ডেনিংয়ের সিজন শেষ, আপনারা যদি চাইন কোনো রেসিপি বা কোনটা দেখবার আমারে কমেন্টের মাঝে কইবা, ইনশাল্লাহ আমি আপনারারে দেখাই মনে। সবে দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।